আসলে তো তারিফ তুই চিনোস না আরে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chittagong lane present C plus T V প্রত্যেক দিনের গরম গরম খবরত আজ অনার লগে আছে সাজিদা ইমা ফলেতি সাহেব চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর কিন। আনঅফিসিয়াল মোবাইল ফোন বন্ধের ঘোষণা, ক্ষতিগ্রস্ত হইবার আশঙ্কাত বিশ লাখের বেশি ব্যবসায়ী কর্মচারী। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি লইরে চট্টগ্রামত অবস্থান কর্মসূচীর ডাক ইসলামী ছাত্র শিবিরের। বিয়ের উনিশ দিনের মাথাত নববধূর ঝুলন্ত লাশ উদ্ধার, স্বজনকলের দাবি পরিকল্পিত হত্যা। এবং আওয়ামী লীগের ডাহা লকডাউনের বিরুদ্ধে উপজেলাত উপজেলাত বিএনপির বিক্ষোভ ও মশাল মিছিল। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইও বিস্তারিত খবর। কর ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশত আনা ব্যাগ মোবাইল ফোন আগামী ডিসেম্বরের ষোলো তারিখ বন্ধের উদ্যোগ লইয়ে সরকার। তবে এই সিদ্ধান্ত ক্ষতিগ্রস্ত হইতে প্রায় বিশ লাখ ব্যবসায়ী, কর্মচারী, দোয়ান মালিক ও মোবাইল হাতর সংশ্লিষ্ট অকল। এরকম আশঙ্কা প্রকাশ করছে Chittagong মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির নেতা অকল। বর্তমানে আমদানিত কর সাতান্ন পার্সেন্ট এবং উৎপাদনত মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট, যা বৈধ আমদানিরে নিরুৎসাহিত করেন। বিটিআরসি জানায়, অবৈধ ফোনত বছরে দুই হাজার কোটি টাকার রাজস্ব আড়ার সরকার। নীতি প্রণয়নত ব্যবসায়িকসকলের অংশগ্রহণের দাবি জানায় তারা। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
এই ব্যবসার উপর সকলের নজর পড়েছে, এই ব্যবসার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
তরুণ যুবককে আপনি বেকার হতে দিতে পারবেন না। যদি এরা বেকার হয় তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না।
আজকে Bangladesh এ বিভিন্ন সমস্যায় জর্জরিত এই ক্রুশিয়াল টাইম, এই অবস্থায় Bangladesh সরকার এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার টাইম না।
কর ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশত আনা ব্যাগ মোবাইল ফোন আগামী ডিসেম্বরের ষোলো তারিখতুন বন্ধের উদ্যোগ লইয়ে সরকার। তবে এই সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হইতে পারে প্রায় বিশ লাখ ব্যবসায়ী, কর্মচারী, দোয়ান মালিক ও মোবাইল খাতর সংশ্লিষ্ট অকল। এল্লে আশঙ্কা প্রকাশ করছে Chittagong মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির নেতাকর্মী অকল।
পাঁচই আগস্ট বৈষম্যের বিরুদ্ধে হয়েছিল। এই ট্যাক্সের মধ্যে কাউকে সাড়ে সাত পার্সেন্ট, কাউকে দশ থেকে এগারো পার্সেন্ট, কাউকে যদি সাতান্ন পার্সেন্ট করা হয়, তাহলে এই আন্দোলন Bangladesh এর যারা ভোক্তা রয়েছেন, যারা ক্রেতা সাধারণ রয়েছেন, এই Bangladesh এর মধ্যে একটা গণ আন্দোলন হিসেবে তৈরি হবে।
ব্যবসায়ীসকলের দাবি, সিদ্ধান্ত বাস্তবায়নের আগে অবশ্যই তারার লগে আলোচনা করি পরবর্তী পদক্ষেপ লওয়া উচিত।
এই পনেরো বিশ লক্ষ লোক, এই ইয়াং ছেলেগুলা যে ব্যবসা করে, তাদের জীবিকা নির্বাহ করে, তাদের এই মোবাইল ছাড়া কোনো ছাত্ররা এখন পড়ালেখা করতে পারে না। এই মোবাইলের উপর কেন আপনাদের এত খরচ? এই যে নয় দশটা কোম্পানি, শুধু কি তাদেরকেই জেরা দিবেন? তারাই কি লাভবান হবে? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের ব্যবসায়ী, মোবাইল ব্যবসায়ী সমিতির সাথে বসুন এবং একটা সমাধানে চলে আসুন।
দেশত বর্তমানে বৈধভাবে মোবাইল আমদানির ক্ষেত্রে কর সাতান্ন শতাংশ, অন্যমিকে উৎপাদন খাতে কর মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ। এই কর ব্যবধান বৈধভাবে আমদানির ক্ষেত্রে নিরুৎসাহিত করের বলে মন্তব্য করছে ব্যবসায়ী নেতা অকল।
এখন এক লক্ষ টাকার একটা মোবাইল, আপনারা আমি একটা জাস্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, একটা স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার অফিসিয়াল প্রাইস হচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা। সে জায়গায় আমাদের যে ফোনগুলো আছে গ্রে, আমরা যে গ্রে প্রোডাক্ট বলি, এই গ্রে প্রোডাক্টের দাম হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। তাহলে এটা ডাবলের চেয়ে অনেক বেশি। এই বৈষম্য কেন? সামনে এইভাবে যদি ফিফটি সেভেন পার্সেন্ট যদি কর আরোপ করা হয়, তাহলে কোনো স্টুডেন্ট, কোনো গরিব মানুষ আর মোবাইল কিনতে পারবে না।
কোনো সিস্টেম নাই, শুধু পাকিস্তানে চেয়েছিল।
ইন্দি বিটিআরসি হইয়ে শুল্ক ও ভ্যাট ফাঁকি দিয়ে অবৈধভাবে মুঠোফোন আইয়েরে স্থানীয়ভাবে উৎপাদিত ফোনের বাজারে ক্ষতিগ্রস্ত করে। এনবিআর তথ্য অনুসারে সরকার এ হাতে অন্তত দুই হাজার কোটি টাকা রাজস্ব আরার।
আমি সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি প্রশাসন দিয়ে, গোয়েন্দা বিভাগের লোক দিয়ে আপনি দেখে যান, আজকে বৃহত্তর Chittagong মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী প্রায় লক্ষাধিক মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমি বলবো, আমাদের দাবি মেনে নিন। আমরা কোনো অবস্থাতেই আমাদের উপর চাপিয়ে দেওয়া সাতান্ন পার্সেন্ট এবং এগারো পার্সেন্ট এই কর আমরা মানি না।
মানববন্ধনত উপস্থিত আছেন Chittagong মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির সভাপতি আরিফুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহসভাপতি রায়হান পারভেজ ও সালাউদ্দিন অফু, যুগ্ম সাধারণ সম্পাদক দীপঙ্কর দত্ত রনি ও কুকন মিয়া, সহ সাধারণ সম্পাদক দেলোয়ার, সাংগঠনিক সম্পাদক আকিল রব। মানববন্ধনত অতিথি হিসেবে উপস্থিত আছেন তামাকুন্ডি লেন বণিক সমিতির সভাপতি আলহাজ সরোয়ার কামাল, সাবেক সভাপতি আবু তালেব, সহসভাপতি আলহাজ সেলিম ও বজলুর রহমান, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন সহ অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ।
জুলাই হত্যাকাণ্ড সহ ব্যাগ গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে ছাত্র শিবির। এ সময় আগামী হাইলে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিরুদ্ধে অবস্থান কর্মসূচির ডাক দিয়ে মহানগর ছাত্র শিবিরের নেতাকল। ভিডিও বিস্তারিত।
আমরা সেই নেতাকে বলতে চাই, আপনি সতর্কভাবে কথা বলবেন, যদি জুলাই যোদ্ধাদের সাথে গাদ্দারি করেন ওবায়দুল কাদেরের পরিণতি হবে। আমরা দেখেছি আজকে জুলাই যুদ্ধের সময়, জুলাই জুলাইয়ে জুলাই আন্দোলনের সময় যারা বলেছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না, এই আন্দোলনের সাথে সাধারণ ছাত্ররাই সম্পৃক্ত। আমি সেই নেতাকে বলতে চাই, জুলাই আন্দোলন আপনি সম্পৃক্ত ছিলেন না, আজকের এই সময়ে আওয়ামী লীগের মামলাগুলো প্রত্যাহার করার আপনাকে আমরা বলতে চাই, সেই দল এবং নেতাকে বলতে চাই, যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, আওয়ামী লীগের মামলাগুলো প্রত্যাহার করার যদি চেষ্টা করেন, Bangladesh এর মধ্যে আপনাদের রাজনীতি আমরা কবর রচনা করব। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আজকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এখন আওয়ামী লীগের দূষররা প্রশাসনের মধ্যে গাছ মেরে বসে আছে। আমরা আজকে দেখেছি আওয়ামী লীগের আমলে মামলা করার সময় যে দেখা চাই, আপনারা যদি আচরণ অব্যাহত রাখেন, বলতে চাই যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে চাকরি দিচ্ছেন, তাদেরকে আশ্রয় দিচ্ছেন জুলাই বিপ্লবের প্রতি পরে যদি আপনারা জেনে বুঝে তাদেরকে চাকরি দিয়ে দেখেন, আগামী দিনে যে কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হলে সেই প্রতিষ্ঠানের পরিচালক দায়ী থাকবে। সবাইকে আমি সতর্ক রেখে এবং
পিছনে তারা আসলে মূলত আগামী
পরিচালক দায়ী থাকবে। সবাইকে আমি সতর্ক রেখে
বাঁশখালীত বিয়ার মাত্র উনিশ দিনের মাথাত নববধূ জান্নাতুল ফেরদৌসের ঝুলন্ত লাশ উদ্ধার করছে পুলিশ। পরিবারের দাবি ইয়ান আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। ঘটনার তদন্ত শেষে মামলা লইব পুলিশ। বিস্তারিত ভিডিও।
আর বউ আর।
এখানে গুলি গড়িয়ে রে, এ সাবদিনা গুলি গড়িয়ে রে মা।
বাঁশখালীত বিয়ের উনিশ দিনের মাথাত জান্নাতুল ফেরদৌস নামের এক নববধূর ঝুলন্ত লাশ উদ্ধার করছে পুলিশ। নভেম্বরের বারো তারিখ বুধবার দুইজে উপজেলা সরল ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড কালাইসের দোয়ান এলাকার জামাইয়ের বাড়ির তুনি ওই নববধূর লাশ উদ্ধার করা হয়। নিহত জান্নাতুল ফেরদৌস ওই গ্রামের শাহাবুদ্দিনুর বউ ও সরল ইউনিয়নের মুজিবুর রহমানের মিয়াফা। স্বামীর পরিবার সূত্রে জানা যায়, ফজরত জামাইব অক্কপরে চা নাস্তা গরিবের পর গরতুনি বাইরে যাইগু স্বামী শিহাবুদ্দিন। পরে দুই এগারোটার দিকে বাড়িতে রুমুর দরজা বন্ধ দেখি বউরে ডাহাডাহি গললেও ভিতরতুন হন ধরনের সারা শব্দ নপাই এক পর্যায়ে গলায় ফাঁস লাগানো অবস্থার ওই নববধূর লাশ ঝুলতু দেহে তারা।
আই গাই আর হাদা হাদা বন মেই ভাবে নে গুমুত নিতে নামাজ দোয়া হয়ে গিয়ে হাদা চা খাইয়ে চা খাইয়ে হাদা আবার ঘুম গাই দে আজকে হাদা গুমুতুন দেখতে গাই দি হাদা দেখে দি দুয়ার বাঁধা হাদা দুয়ার বাঁধা দুয়ার বাঁধা দে হাদা হাদা ফুয়ার বাপরে ডাকি ফুয়ার বাপ হাদা ঠেল খুলি গল্লি গল্লি দেখে দে মারা তো মারা হাদা হাদা সিকুর দিকে সিকুর দিয়ে দে বাইরের মানুষ আই গিরে হাদা ফাঁসির তেলাম আই ফেলে গি ফাঁসি এইটার তত ফাঁসি হাই মার গিরে রুমে একটা থাকিয়ে কি মারি ফেলেই দে মারি ফেলেই দে মারি ফেলেই দে।
আমারে আমারে আমার আমারে বলে যা রে বলে যা, আরে গুলি করি মাজনা আর মারে আর মারে শরণ বেলায় আর মারে গজনা আমারে আমারে আমায়ার।
পরে পুলিশ খবর দিলে পুলিশ ঘটনাস্থলতুন জান্নাতুল ফেরদৌসর লাশ উদ্ধার করে ময়নাতদন্তলে চমেক হাসপাতাল মর্গত ফাটায়। তবে অন্যমিককে মিয়াফার পরিবার ও স্বজনলর দাবি জান্নাতুল ফেরদৌস আক্তাররে তার জামাই পরিকল্পিতভাবে হত্যা করছে।
আইবে বালা আই আর গো বিয়ে কর কি বালা মেই ফা বালা হালি এর দেসিম ফাই তো ফাই দা মেই ফাই বনির দিগি বনির দিগি দেই মেই ফার গলা সিবি লাথিয়ে মারি ফেলেই দে গলা সিবি মের কিনে ক্যাঙ্কর মের গাল্লা না দেখি আঁকি বাজে দেখি নে মেই ফার মারি ফেলেই মন অ জানা জানে এই দেই তো মেই ফার মারি ফেলেই দে। এই আর মেই আর মেই ফার বিয়ে আজি কুড়ি দিন কুড়ি দিন মাঝে হনদিন জামাইয়ে মোবাইল দেখতে না দেয় জামাইয়ে মোবাইল মোবাইল দেখতে চাইলে বলে মোবাইল হারিলে ফেলাই মাইতে চাই। এই যে গ্যাস কোনে এই সগ ফার্স্ট ইয়ার ওষুধ আনি না হতে কুড়ি দিন মাঝে আর মেই ফারাই বর যাইতে দি দে একবার একদিনে বলা বেনে লগে আসিন বলা ওয়ার লইছি লইয়া ইয়ে হনদিন বলা মারে মোবাইল তো বলা কথা হইতে না দেয় ও বাপর মোবাইল তো হইতে দে বলা।
এ বিষয়ে বাঁশখালী থানার ওসি তদন্ত সুধাংশু শেখর হালদার মুঠোফোনে হয়।
ছেলের পক্ষ থেকে বলতেছে যে ওই মেয়ের আগে কোন ছেলের সাথে সম্পর্ক ছিল, সেই ছবি ওই ছেলের ওর মোবাইলে দেখছে, তার স্বামী দেখে তাদের মধ্যে মন মালিন্য একটু হয়েছে, মানে মন মালিন্য হলে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছে।
হুম।
আবার ছেলের প- মেয়ের পক্ষ থেকে বলতেছে ওই ছেলের আগে বিয়ে ছিল, এই কারণে তার বোন এইটা দেখছে, দেওয়ার পর তাদের মধ্যে মান অভিমান হয়েছে, কালকে রাত্রিও এইটা নিয়ে তাদের মধ্যে ই হয়েছে।
হুম, হুম।
এটা মেয়ে কোনো মতে মেনে নিতে পারতেছে না যে বিয়ে বিয়ে হয়েছে, তুমি আমাকে আগে জানাও না কেন, এটা নিয়ে তাদের মধ্যে কথাবার্তা একটু কাটাকাটি হয়েছে এইটুক।
হুম।
এখন কথা হলো যে সকালে গেছিল হলো উনি ইটি খেয়ে ওই যে ভাত টাত খেয়ে ভাত খেয়ে চা খাতে গেছে পুরুষ লোকটা, উনি আবার বিদেশে থাকে তো প্রবাসী, আইছে চা খেয়ে আছে, তখন ঘরের ভিতরে আছে দেখি দরজা বন্ধ, দরজা ধাক্কা দিচ্ছে, খোলে না, খোলে না খুলে উপরে টিন আছে, ওই টিন খুলে ভিতরে ঢুকছে, ভিতরে খুলে দেখে যে গলায় ফাঁস দিয়ে রয়েছে।
হুম।
তখন স্থানীয় লোকজনের সহায়তায় তাকে নামাইয়ে খাটের উপরই ডাকছে। পরে আমরা ছুরো তাল রিপোর্ট টিপোর্ট করছি, শরীরে কোনো আঘাতের চিহ্ন টিহ্ন পাওয়া যায় নাই, বুঝতে পারছেন? আমরা যখন গেছি তখন নামাই ফেলছে। আর ওই যে রশি টসি ছিল সেইটা নামায়, আমরা যাই ছবি টবি করছি, ছবি টবি তুলছি, এমনি গলায় ফাঁস দিয়েই মারা গেছে। আমরা।
আওয়ামী লীগের ডাহা লকডাউনের বিরুদ্ধে আনোয়ারাত বিএনপি ও অঙ্গ সংগঠনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হইয়ে নেতাকল হইয়ে দেশত অরাজকতা সৃষ্টির আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখি দিব জনগণ। অন্যমিকেদের রাউজানত বিএনপির বিশাল মশাল মিছিল এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গোড়া দেশত মেজে আওয়ামী লীগের নৈরাজ্য ও গুজবের প্রতিবাদে নেতাকর্মী অকল ফতের আড়ত বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করিয়ে প্রতিবাদ জানায়।
আর কাকা করবে না, আপা আর Bangladesh এ আসবে না।
জানেন প্রধানমন্ত্রী পালিয়েছে কেন? সবাই আওয়ামী স্বৈরাচারীর দোসর ছিল।
শেখ হাসিনা দিল্লিত বই বিভিন্ন হুমকি তুমকি প্রদান করেন, সেই নিরিখে আগামীকাল তারা দেখি লকডাউন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের হয়রানি করেন, যানমাল ক্ষয়ক্ষতি করেন। ইন্দো নৈরাজ্যের প্রতিবাদে আর আজ রাউজান বিএনপি দক্ষিণ অংশ আর এক মশাল মিছিল আয়োজন করছি, ইনুর প্রতিরোধ করি পেলাই।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দা, তারা ফেসবুক পেজে তোকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেল তার ব্যাগ ধরনের খবর নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।